পৃষ্ঠা একশো অষ্টআশি, পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক ভারতের শাসন, বিভাগ ক। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, কত খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে অবসান ঘটে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দুই, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের আইন অনুসারে ভাইসরয় উপাধি পান গভর্নর জেনারেল। তিন, উনিশশো নয় খ্রিস্টাব্দে বাংলার কার্যনির্বাহক পরিষদের সদস্য হন কিশোরীলাল গোস্বামী। চার, পার্সিভাল স্পিয়ার কত খ্রিস্টাব্দে আইনকে পাকিস্তান রাষ্ট্র গঠনের প্রথম সরকারি উদ্যোগ বলে অভিহিত করেছেন? উনিশশো নয় খ্রিস্টাব্দ। পাঁচ, মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কতজন সদস্য নিয়ে বড়লাটের শাসন পরিষদ গঠিত হয়? সাতজন। সাত, অ্যানি বেসান্ত কোন আইনকে দাসত্বের পরিকল্পনা বলে অভিহিত করেন? মন্টেগু চেমসফোর্ড আইনকে। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা বড়লাট তার কার্যাবলীর জন্য কার কাছে দায়ী থাকতেন? ব্রিটিশ পার্লামেন্টের কাছে। আট, সাইমন কমিশন গোলটেবিল বৈঠকে গুলি আলোচনা পরিপ্রেক্ষিতে সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করেন। নয়, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কেন্দ্রীয় আইনসভা নিম্নকক্ষের সদস্য সংখ্যা কত নির্ধারণ করা? তিনশো পঁচাত্তর। দশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের সদস্য সংখ্যা কত নির্ধারণ করা? দুশো ষাট। এগারো, রাওলাট আইনকে উকিল নেহি দলিল নেহি আপিল নেহি বলে মন্তব্য করেন মহাত্মা গান্ধী। বারো, রাওলাট আইনের প্রতিবাদে গান্ধীজি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কত তারিখে সারা দেশে ধর্মঘটের ডাক দেন? ছয় এপ্রিল। তেরো, রাওলাট সত্যাগ্রহের সময় গান্ধীজিকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কত তারিখে গ্রেপ্তার করা হয়? দশই এপ্রিল। চোদ্দ, রাওলাট আইনের বিরোধিতা করায় সরকার অমৃতসর থেকে গ্রেপ্তার করে সৈফুদ্দিন কিচলুকে। পনেরো, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কত তারিখ সংঘটিত হয়? তেরোই এপ্রিল। ষোলো, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের পরিবর্তে কে কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন? মহাত্মা গান্ধী। সতেরো, শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য সরকার কোন কমিশন নিয়োগ করে? হুইটলি কমিশন, পৃষ্ঠা একশো উননব্বই। আঠেরো, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা হয়? তেত্রিশ জন। উনিশ, বিভাজন ও শাসননীতি কার্যকরী করতে গিয়ে ব্রিটিশ সরকার সর্বপ্রথম তোষণ করে হিন্দু সম্প্রদায়কে। কুড়ি, বিভাজন ও শাসননীতি কার্যকরী করতে গিয়ে ব্রিটিশ সরকার দ্বিতীয় পর্যায়ে তোষণ করে মুসলিম সম্প্রদায়কে। একুশ, অর্চিবোল্ড, থিওডোর বেক, মরিসন প্রমুখ কোন সম্প্রদায়ের বিরুদ্ধে মুসলিমদের মনে বিচ্ছিন্নতার মানসিকতা তৈরি করে? হিন্দু। বাইশ, ভারতে অনগ্রসর শ্রেণীর আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ছিলেন ডক্টর আম্বেদকর। তেইশ, ভারতে কোন আইনের মাধ্যমে প্রথম সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের নীতি চালু হয়? লর্ড ক্রসের আইনে। চব্বিশ, কার্জনের স্বরাষ্ট্র সচিব কিসের পক্ষে সুপারিশ করেন? সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের। পঁচিশ, সিমলা ডেপুটেশনে গিয়ে মুসলিম প্রতিনিধি দল কোন বড়লাটের সঙ্গে দেখা করেন? লর্ড মিন্টো। ছাব্বিশ, জিন্না তার চোদ্দ দফা দাবি মুসলিম লীগের কোন অধিবেশনে ঘোষণা করেন? দিল্লি। সাতাশ, প্রথম গোলটেবিল বৈঠকে ভারতের প্রধান কোন দলটি যোগদান করেনি? কংগ্রেস। আঠাশ, কোন ঘটনার প্রতিবাদে গান্ধীজি অনশন করেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। উনত্রিশ, অস্পৃশ্যরা যাতে জনসাধারণের জলাশয় থেকে জল নিতে পারে সেই উদ্দেশ্যে ডক্টর আম্বেদকর কোন আন্দোলনের নেতৃত্ব দেন? মাহাদ মার্চ। তিরিশ, মাহাদ মার্চ আন্দোলনে ডক্টর আম্বেদকর কোন গ্রন্থটি প্রকাশ সে পোড়ান? মনুস্মৃতি। একত্রিশ, কালারাম মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন শুরু করেন ডক্টর আম্বেদকর। বত্রিশ, ভাইকম সত্যাগ্রহ শুরু করে কেরালা প্রদেশ কংগ্রেস। তেত্রিশ, ব্রিটিশ সরকার বড় দেশীয় রাজ্যগুলি জন্য কতবার তোপধ্বনি ব্যবস্থা করতে? একুশ বার। ষোলো, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন? মহাত্মা গান্ধী। সতেরো, শ্রমিকদের অবস্থা উন্নতির জন্য সরকার কোন কমিশন গঠন করেন? হুইটলি। পৃষ্ঠা একশো উননব্বই। আঠেরো, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা? তেত্রিশ জন। উনিশ, বিভাজন ও শাসন নীতি কার্যকরী করতে গিয়ে ব্রিটিশ সরকার সর্বপ্রথম তোষণ করে হিন্দু সম্প্রদায়কে। কুড়ি, বিভাজন ও শাসননীতি কার্যকরী করতে গিয়ে ব্রিটিশ সরকার দ্বিতীয় পর্যায়ে তোষণ করে মুসলিম সম্প্রদায়কে। একুশ, অর্চিবোল্ড, থিওডোর বেক, মরিসন প্রমুখ কোন সম্প্রদায়ের বিরুদ্ধে মুসলিমদের মনে বিচ্ছিন্নতার মানসিকতা তৈরি করে? হিন্দু। বাইশ, ভারতীয় অনগ্রসর শ্রেণীর আন্দোলন সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ছিলেন ডক্টর আম্বেদকর। তেইশ, ভারতে কোন আইনের মাধ্যমে প্রথম সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের নীতি চালু হয়? লর্ড ক্রসের আইন। চব্বিশ, কার্জনের স্বরাষ্ট্র সচিব কিসের পক্ষে সুপারিশ করেন? সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের। পঁচিশ, সিমলা ডেপুটেশনে গিয়ে মুসলিম প্রতিনিধি দল কোন বড়লাটের সঙ্গে দেখা করেন? লর্ড মিন্টো। ছাব্বিশ, জিন্না তার চোদ্দ দফা দাবি মুসলিম লীগের কোন অধিবেশনে ঘোষণা করেন? দিল্লি। সাতাশ, প্রথম গোলটেবিল বৈঠকে সাতাশ প্রথম গোলটেবিল বৈঠকে ভারতের প্রধান কোন দলটি যোগদান করেনি? কংগ্রেস। আঠাশ, কোন ঘটনার পরিবর্তে গান্ধীজি অনশন করেন? সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি। উনত্রিশ, অস্পৃশ্য যাতে জলাশয় থেকে জল নিতে পারে সেই উদ্দেশ্যে ডক্টর আম্বেদকর কোন আন্দোলনের নেতৃত্ব দেন? মাহাদ মার্চ। তিরিশ, মাহাদ মার্চ আন্দোলনে ডক্টর আম্বেদকর কোন গ্রন্থটি প্রকাশ্যে পোড়ান? মনুস্মৃতি। একত্রিশ, কলেরা মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন শুরু করেন ডক্টর আম্বেদকর। বত্রিশ, ওয়াইকাম সত্যাগ্রহ শুরু করে কেরালা প্রদেশ কংগ্রেস। তেত্রিশ, ব্রিটিশ সরকার বড় দেশীয় রাজ্যগুলির জন্য কতবার তোপধ্বনির ব্যবস্থা করতে? একুশ বার। চৌত্রিশ, সর্ববৃহৎ দেশীয় রাজ্যটি ছিল হায়দ্রাবাদ। পঁয়ত্রিশ, কোন দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেয়? হায়দ্রাবাদ। ছত্রিশ, লর্ড ডালহাউসি যুদ্ধের দ্বারা কোন রাজ্যটি দখল করেন? পাঞ্জাব। সাঁইত্রিশ, লর্ড ডালহাউসি কুশাসনের অজুহাতে কোন রাজ্যটি দখল করেন? অযোধ্যা। আটত্রিশ, স্বত্ববিলোপ নীতি অনুসারে দেশীয় রাজ্যগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন। উনচল্লিশ, স্বত্ববিলোপ নীতি অনুসারে কোন ধরনের রাজ্যগুলো কোম্পানির অনুমতি সাপেক্ষে দত্তক গ্রহণ করতে পারত? কোম্পানি আশ্রিত দেশীয় রাজ্য। চল্লিশ, কোন নীতির দ্বারা নানা সাহেবের বৃত্তি ও পেশোয়া উপাধি বাতিল করা হয়? অধীনতামূলক মিত্রতা নীতি। একচল্লিশ, কোন আইনের মাধ্যমে চেম্বার অফ প্রিন্সেস গঠন করা হয়? মন্টেগু চেমসফোর্ড আইন। বিয়াল্লিশ, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্যার টমাস হল্যান্ডের নেতৃত্বে গঠিত হয় শিল্প কমিশন। পৃষ্ঠা একশো নব্বই। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে কোন শিল্পের সর্বাধিক বিকাশ ঘটে? বস্ত্রশিল্পের। চুয়াল্লিশ, ব্রিটিশ আমলে বাঙালি শিল্পপতিদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ছিলেন হচ্ছেন ব্রজেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
পঁয়তাল্লিশ, রয়্যাল কমিশন কিসের সঙ্গে যুক্ত ছিল? উনিশশো তেরো খ্রিস্টাব্দে মুদ্রা। ছেচল্লিশ, মুদ্রা ব্যবস্থা অস্থিরতা দূর করতে সরকার কোন কমিটি বা কমিশন গঠন করে? Babington Smith committee. সাতচল্লিশ, বারদৌলিতে সরকার কত শতাংশ রাজস্ব বৃদ্ধি করতে চেয়েছিল? তিরিশ শতাংশ। আটচল্লিশ, বাংলায় পঞ্চাশে মন্বন্তর হচ্ছে উনিশশো তেতাল্লিশ। ঊনপঞ্চাশ, বাংলায় প্রবল ঘূর্ণিঝড় ও বন্যা হয় উনিশশো বিয়াল্লিশের অক্টোবর। পঞ্চাশ, কোন দেশ থেকে বাংলায় সর্বাধিক চাল আমদানি করা হতো? বার্মা থেকে। একান্ন, জাপানি সেনারা কবে বার্মা দখল করে? উনিশশো বিয়াল্লিশ। বাহান্ন, নবান্ন নাটকের রচয়িতা হলেন বিজন ভট্টাচার্য। তিপ্পান্ন, পঞ্চাশে মন্বন্তর বিষয়ক কোন গ্রন্থটি সরকার নিষিদ্ধ করে? ক্ষুধার্ত বাংলা। উনিশশো তেতাল্লিশে নভেম্বরে মেদিনীপুর জেলায় ভ্রমণ। স্তম্ভ মেলা এক। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ ভারতে কোম্পানি শাসনের অবসান। উনিশশো নয় খ্রিস্টাব্দ মর্লে মিন্টো শাসন সংস্কার। উনিশশো এগারো খ্রিস্টাব্দ বঙ্গভঙ্গ রদ। উনিশশো উনিশ খ্রিস্টাব্দ মন্টেগু চেমসফোর্ড আইন। দুই, উনিশশো ষোলো খ্রিস্টাব্দ লখনৌ চুক্তি। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ গান্ধীজির খেদা সত্যাগ্রহ। তিন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দ রাওলাট আইন। চার, উনিশশো উনিশ খ্রিস্টাব্দ নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস। মুসলিম লীগের লাহোর অধিবেশন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ। কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ। তিন, মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ। প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ। পৃষ্ঠা একশো একানব্বই। চার, নিখিল ভারত মুসলিম সম্মেলন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ। পুনা চুক্তি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। পাঁচ, রাওলাট সত্যাগ্রহ মহাত্মা গান্ধী। নাইট উপাধি ত্যাগ রবীন্দ্রনাথ ঠাকুর। আলিগড় আন্দোলন স্যার সৈয়দ আহমেদ খান। নেহেরুর রিপোর্ট মতিলাল নেহেরু। ছয়, সত্যাগ্রহ সভা গান্ধীজি। সিমলা ডেপুটেশনের নেতৃত্ব আগা খাঁ। গোরক্ষা সমিতি বালগঙ্গাধর তিলক। মুসলিম লীগ সালিমুল্লাহ। সাত, পাঞ্জাবের মুখ্য প্রশাসক Michael O'Dwyer. Madras labour union B P Wadia. বিভাজন ও শাসননীতি জন লরেন্স। চার, জামিয়াত উলেমাই হিন্দ আলী ভ্রাতৃদ্বয়। আট, কাইজারি হিন্দ উপাধি ত্যাগ মহাত্মা গান্ধী। চৌদ্দ দফা মোহাম্মদ আলী জিন্না। তিন, এখনো অথবা কখনো না চৌধুরী রহমত আলী। মাহাদ মার্চ ডক্টর আম্বেদকর। নয়, শিল্প বিরোধ বিল লর্ড আরউইন। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি র্যামসে ম্যাকডোনাল্ড। অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ওয়েলেসলি। স্বত্ববিলোপ নীতি লর্ড ডেলহাউসি। দশ, জারবেদা জেল। গান্ধীজির অনশন, হরিজন, দলিত হিন্দু, তিনদাল, দূরবর্তী দূষণ, মাহার, আম্বেদকর। এগারো নিজাম, হায়দ্রাবাদ, ওয়াদিয়ার, মহীশূর, ছত্রপতি, মহারাষ্ট্র, মহারাজা, বরোদা, কলারাম মন্দির, Nashik, Mysore iron and steel workers, Bhadravati, Vaikom, Travancore, IISCO, Hirapur. পৃষ্ঠা একশো বিরানব্বই। তেরো Sirpur paper mill, Hyderabad, Mysore paper mill, Bhadravati, Tata iron and steel company, Jamshedpur, Kheda, Gujarat. চোদ্দ যোগক্ষমা সভা, নাম্বুদিরি, ওয়াইকম সত্যাগ্রহ, কেশব মেনন, গুরুবায়ুর মন্দিরের আন্দোলন, সুব্রমণিয়ম তিরুমান্নুর, দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেব। পনেরো টিস্কো, জামশেদজি টাটা, জাহাজ নির্মাণ শিল্প, ওয়ালচাঁদ হীরাচাঁদ, শ ওয়ালেস কোম্পানি, তারাচাঁদ ঘনশ্যাম দাস, গুজরাটের কৃষক আন্দোলনের নেতা, মোহনলাল পান্ডার। ষোলো গঙ্গা তীরবর্তী কলকাতা থেকে চুঁচুড়া, বাংলার ডান্ডি, গুজরাটের মধ্যবর্তী কৃষক, পাত্তিদার, খেদার দরিদ্র কৃষক, কুনবি। ক্ষুধার্ত বাংলা উনিশশো তেতাল্লিশে নভেম্বরে মেদিনীপুর জেলায় ভ্রমণ, চিত্তপ্রসাদ। সতেরো নবান্ন, বিজন ভট্টাচার্য, অশনি সংকেত, কে এ আব্বাস, আকালের সন্ধানে, অমলেন্দু চক্রবর্তী, ধরতিকে লাল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর। প্রতিটি প্রশ্নের মান এক, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। এক, কোন আইনটি উনিশশো নয় খ্রিস্টাব্দে কাউন্সিল আইন নামে পরিচিত? উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারত শাসন আইন সাধারণভাবে কাউন্সিল আইন বা মর্লে মিন্টো শাসন সংস্কার নামে পরিচিত। ব্রিটিশ পার্লামেন্টে পাস হওয়া এই আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থা ভারতীয়দের আরও অংশগ্রহণের সুযোগ দেওয়ার ব্যবস্থা করা হয়। দুই, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন প্রণয়নের দুটি কারণ উল্লেখ করো। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন প্রণয়নের দুটি কারণ ছিল। এক, মুসলিম লীগের নেতৃবৃন্দ সরকারের কাছে তাদের সদস্যদের পৃথক নির্বাচনের দাবি জানায়। দুই, আইন পরিষদে বেশি সংখ্যা নির্বাচিত ভারতীয় সদস্য গ্রহণের দাবিতে ভারতীয় জাতীয় কংগ্রেস সোচ্চার হয়। তিন, মর্লে মিন্টো সংস্কার আইনের দুটি শর্ত উল্লেখ করো। মর্লে মিন্টো সংস্করণের দুটি উল্লেখযোগ্য শর্ত ছিল। এক, কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা ষোলো থেকে বাড়িয়ে ষাট জন করা হয়। দুই, মুসলিম সম্প্রদায়কে পৃথকভাবে সদস্য নির্বাচনের অধিকার দেওয়া হয়। চার, বড়লাটের কার্যনির্বাহক পরিষদে আইন সদস্য হিসেবে কোন ভারতীয় সর্বপ্রথম নিযুক্ত হন? বড়লাটের কার্যনির্বাহক পরিষদে আইন সদস্য হিসেবে সর্বপ্রথম ভারতীয় সত্যেন্দ্র প্রসন্ন সিংহ নিযুক্ত হন। পাঁচ, উনিশশো নয় খ্রিস্টাব্দের আইনের দ্বারা কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা কত থেকে বাড়িয়ে কত করা হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দে আইনের দ্বারা কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা ষোলো থেকে বাড়িয়ে ষাট করা হয়। পৃষ্ঠা একশো তিরানব্বই। ছয়, উনিশশো নয় খ্রিস্টাব্দে আইনে প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা করা হয়। উনিশশো নয় খ্রিস্টাব্দে আইনে বলা হয় যে প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকবে। সাত, মর্লে মিন্টো আইনে দুটি ত্রুটি উল্লেখ করো। মর্লে মিন্টো আইনের দুটি প্রধান ত্রুটি ছিল, এক, এই আইনের দ্বারা ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা গড়ে তোলা হয়নি। দুই, জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিদের কোনো ক্ষমতা বা তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না। আট, মর্লে মিন্টো সংস্কার আইনে দুটি গুরুত্ব উল্লেখ করো। মর্লে মিন্টো সংস্কার আইনে দুটি প্রধান গুরুত্ব ছিল। এই আইনের দ্বারা বড়লাটের শাসন পরিষদে একজন ভারতীয় সদস্য গ্রহণ করে সরকারি প্রশাসনে ভারতীয়দের যুক্ত করার ব্যবস্থা করা হয়। দুই, শাসন ব্যবস্থায় ব্রিটিশ রাজ্যের সাংবিধানিক রীতিনীতি ও আইনের শাসন যুক্ত হয়। নয়, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইন প্রণয়নে দুটি কারণ উল্লেখ করো। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইনের প্রণয়নে দুটি কারণ ছিল, এক, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দ স্বাক্ষরিত হলে ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র হওয়ার সম্ভাবনা দেখা দেয়। দুই, প্রথম বিশ্বযুদ্ধে ভারতের জনবল ও অর্থবল ব্যবহারের উদ্দেশ্যে ভারত সচিব মন্টেগু যুদ্ধের দ্বারা ভারতীয়দের স্বায়ত্তশাসন অধিকার দেওয়ার কথা ঘোষণা করা হয়। তারই ফলশ্রুতি হিসেবে প্রবর্তিত উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইন। দশ, কবে কাদের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত। এগারো, মন্টেগু চেমসফোর্ড আইনে দুটি শর্ত উল্লেখ করো। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা এক, কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের মধ্যে সুনির্দিষ্টভাবে ক্ষমতা ও আয় বন্টন করা হয়। দুই, আইন শৃঙ্খলা রক্ষা, পুলিশ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সেচ, ভূমি রাজস্ব, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলির দায়িত্ব প্রাদেশিক সরকারগুলোর হাতে প্রদান করা হয়। বারো, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কেন্দ্রে কিরূপ আইনসভা গঠন করা হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কেন্দ্রের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হয়। এর নিম্নকক্ষের নাম হয় কেন্দ্রীয় আইনসভা, এর উচ্চকক্ষের নাম হয় রাষ্ট্রীয় পরিষদ। তেরো, মন্টেগু চেমসফোর্ড আইনে কেন্দ্রীয় আইনসভার সদস্য সংখ্যা কত রাখা হয়? মন্টেগু চেমসফোর্ড আইনে কেন্দ্রীয় আইনসভার সদস্য সংখ্যা উচ্চকক্ষে ষাট ও নিম্নকক্ষে একশো চল্লিশ রাখা হয়। চোদ্দ, মন্টেগু চেমসফোর্ড আইনে সংরক্ষিত বিষয়গুলো কী ছিল? মন্টেগু চেমসফোর্ড আইনে সংরক্ষিত বিষয়গুলো ছিল আইন শৃঙ্খলা, অর্থ, পুলিশ প্রশাসন, বিচার, শ্রম প্রভৃতি। প্রাদেশিক গভর্নর ও তার কার্যনির্বাহক সভার ওপর এ বিষয়গুলি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। পনেরো, মন্টেগু চেমসফোর্ড আইনে হস্তান্তরিত বিষয়গুলো কী ছিল? মন্টেগু চেমসফোর্ড আইনে হস্তান্তরিত বিষয়গুলো ছিল শিক্ষা, স্বাস্থ্য, স্বায়ত্তশাসন প্রভৃতি। এ বিষয়গুলি পরিচালনা দায়িত্ব দেওয়া হয় প্রাদেশিক মন্ত্রীদের হাতে। ষোলো, মন্টেগু চেমসফোর্ড আইনে দুটি ত্রুটি উল্লেখ করো। মন্টেগু চেমসফোর্ড আইনে দুটি ত্রুটি ছিল। এক, এই আইনের দ্বারা ভারতে প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো চেষ্টা করা হয়নি। দুই, প্রদেশে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার কথা বলা হলেও বাস্তবে তা প্রতিষ্ঠিত হয়নি। কেন্দ্রের ভাইসরয় এবং প্রদেশের গভর্নর ছিলেন সর্বেসর্বা। সতেরো, মন্টেগু চেমসফোর্ড আইনে দুটি গুরুত্ব উল্লেখ করো। মন্টেগু চেমসফোর্ড আইনে দুটি গুরুত্ব ছিল। এক, এই আইনের দ্বারা ভারতে প্রত্যক্ষ নির্বাচনের সূচনা হয় এবং ভোটাধিকারের সম্প্রসারণ ঘটে। ভারতীয় প্রতিনিধিরা আইনসভায় প্রবেশের সুযোগ পেলে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা শিক্ষালাভের সুযোগ ঘটে। আঠেরো, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন প্রণয়নে দুটি কারণ উল্লেখ করো। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন প্রণয়নে দুটি কারণ ছিল। এক, ভারতে ক্রমবর্ধমান জাতীয়তাবাদী অগ্রগতির ফলে ব্রিটিশ সরকার ভারতীয় জাতীয়তাবাদকে দুর্বল করার কথা চিন্তা করতে শুরু করে। দুই, এই সময় ভারতে বিভিন্ন প্রান্তে বিপ্লবী কার্যকলাপ যথেষ্ট বৃদ্ধি পায় এবং বিপ্লবীদের অতি সক্রিয়তায় সরকার আতঙ্কিত হয়ে পড়ে। উনিশ, গোলটেবিল বৈঠকের পর সরকার কবে কী নামে শ্বেতপত্র প্রকাশ করে? গোলটেবিল বৈঠকের পর সরকার উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতের সাংবিধানিক সংস্কারের জন্য প্রস্তাবসমূহ শিরোনামে শ্বেতপত্র প্রকাশ করে। কুড়ি, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে দুটি শর্ত উল্লেখ করো। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্রিটিশ ভারত ও দেশীয় রাজ্যগুলোকে নিয়ে কেন্দ্রের একটি ভারতীয় যুক্তরাষ্ট্র গঠন করা হবে। কেন্দ্রে পাঁচ বছর মেয়াদে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হবে। একুশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কী ধরনের আইনসভা গঠনের কথা বলা হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের কথা বলা হয়। এর উচ্চকক্ষের নাম কাউন্সিল অফ স্টেটস এবং নিম্নকক্ষের নাম ফেডারেল অ্যাসেম্বলি। পৃষ্ঠা একশো চুরানব্বই। বাইশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে গভর্নর জেনারেলের হাতে কিরূপ ক্ষমতা দেওয়া হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে গভর্নর জেনারেলের হাতে চূড়ান্ত ক্ষমতা দেওয়া হয়। তিনি আইনসভা, মন্ত্রিপরিষদের পরামর্শ উপেক্ষা করার এবং তাদের কাছে হস্তক্ষেপ করার অধিকার পান। দুই, তিনি কিছু স্বেচ্ছাধীন ক্ষমতা ও স্ববিবেচনাপ্রসূত ক্ষমতা ভোগ করতেন। তেইশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা বিভাজনের জন্য কয়টি তালিকা তৈরি করা হয়, কি কি? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা বিভাজনের জন্য তিনটি তালিকা তৈরি করা হয়। এক, কেন্দ্রীয় তালিকা, দুই, প্রাদেশিক তালিকা, তিন, যুগ্ম তালিকা। চব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা প্রদেশে কী ধরনের আইনসভা গঠন করা হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা প্রদেশে এক কক্ষ এবং দ্বিকক্ষ উভয় ধরনের আইনসভা গঠন করা হয়। বাংলা সহ ছয়টি প্রদেশে দ্বিকক্ষ বিশিষ্ট এবং অবশিষ্ট পাঁচটি প্রদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হয়। পঁচিশ, কোন আইনে কোন চুক্তি অনুসারে তপশিলি সম্প্রদায়ের সদস্যদের নির্বাচনের ব্যবস্থা করা হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে পুনা চুক্তি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ অনুসারে তপশিলি সম্প্রদায়ের সদস্যদের নির্বাচনের ব্যবস্থা করা হয়। ছাব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দুটি ত্রুটি উল্লেখ করুন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের উল্লেখযোগ্য দুটি ত্রুটি ছিল। এক, এই আইনে ভোটাধিকারের প্রসার ঘটানো হয়নি, কেবলমাত্র ব্রিটিশ সরকারের মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ মানুষ ভোটদানের অধিকার পেয়েছিল। সাতাশ, রাওলাট কমিশন কি? ভারতীয়দের ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন এবং বৈপ্লবিক কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকার উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাটের সভাপতিত্বে পাঁচজন সদস্যকে নিয়ে একটি কমিশন গঠন করে। এটি রাওলাট কমিশন বা সিডিশন কমিশন নামে পরিচিত। আঠাশ, রাওলাট আইন প্রবর্তনের দুটি কারণ উল্লেখ করো। রাওলাট আইন প্রবর্তনের দুটি প্রধান কারণ হচ্ছে, এক, ব্রিটেনের প্রথম বিশ্বযুদ্ধের পর পরাজিত তুরস্কের খলিফার ক্ষমতা খর্ব করলে ভারতের মুসলিম সম্প্রদায় সরকার বিরোধী আন্দোলনের প্রস্তুতি নেয়। দুই, প্রথম বিশ্বযুদ্ধের পর দ্রব্যমূল্য বৃদ্ধি, খরা, মহামারী, বেকারত্ব প্রভৃতি ঘটনার ফলে ভারতের সর্বত্র গণ আন্দোলন ছড়িয়ে পড়ে। উনত্রিশ, রাওলাট আইনে দুটি শর্ত উল্লেখ করো। রাওলাট আইনে বলা হয় যে, এক, ব্রিটিশ বিরোধী সব ধরনের প্রচার কার্যকে দণ্ডনীয় বলে গণ্য করা হবে। দুই, সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে বিনা প্ররোচনায় বা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে এবং বিনা বিচারে অনির্দিষ্টকাল ধরে বন্দি রাখা বা নির্বাসন দেওয়া যাবে। তিরিশ, রাওলাট আইনের প্রতিবাদে কারা আইন পরিষদের সদস্যপদ ত্যাগ করেন? রাওলাট আইনের প্রতিবাদে মোহাম্মদ আলী জিন্নাহ, মদনমোহন মালব্য এবং মাজহার উল হক আইন পরিষদের সদস্যপদ ত্যাগ করেন। একত্রিশ, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কি? রাওলাট আইন ও অন্যান্য কয়েকটি ঘটনার পরিবর্তে প্রতিবাদে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ সভায় যোগদান করলে ব্রিটিশ সরকারের পুলিশ সমাবেশে নিরস্ত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালায়। এতে কমপক্ষে এক হাজার মানুষের মৃত্যু হয়। এই ঘটনা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। বত্রিশ, রাওলাট সত্যাগ্রহ কি? গান্ধীজির নেতৃত্বে কুখ্যাত রাওলাট আইনের বিরুদ্ধে এক দীর্ঘস্থায়ী সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। এটি রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। তেত্রিশ, রাওলাট আইনের প্রতিবাদ করা সরকার অমৃতসরে কোন দুই নেতাকে গ্রেপ্তার করে? রাওলাট আইনের প্রতিবাদ করা সরকার অমৃতসরে স্থানীয় নেতা সৈফুদ্দিন কিচলু ও ডক্টর সত্যপালকে গ্রেফতার করে। চৌত্রিশ, জালিয়ানওয়ালাবাগের মাঠে কার নির্দেশে গুলি চলে? পাঞ্জাবের মুখ্য প্রশাসক লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ও ডায়ারের নির্দেশে জালিয়ানওয়ালাবাগের মাঠে গুলি চলে। পঁয়ত্রিশ, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে কত মানুষের মৃত্যু হয়? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে সরকারি হিসাবে মৃতের সংখ্যা তিনশো উনআশি জন এবং আহতের সংখ্যা বারোশো জন, কিন্তু প্রকৃতপক্ষে শিশু, নারী সহ অন্তত এক হাজারেরও বেশি মানুষ ঘটনাস্থলে মারা গিয়েছিল। ছত্রিশ, কে কোন ঘটনার পরিবর্তে ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরিবর্তে ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন উনিশশো উনিশ। সাঁইত্রিশ, স্বদেশী আন্দোলনের যুগে শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত কয়েকজন নেতার নাম লেখো। স্বদেশী আন্দোলনের যুগে শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত কয়েকজন নেতার নাম হচ্ছে বিপিনচন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস, অপূর্ব কুমার ঘোষ, প্রভাত কুসুম রায়চৌধুরী প্রমুখ। আটত্রিশ, লর্ড আরউইন শ্রমিক স্বার্থ বিরোধী কী কী আইন পাশ করেন? লর্ড আরউইন শ্রমিক স্বার্থ বিরোধী দুটি আইন পাশ করেন। এক, শিল্প বিরোধ বিল, দুই, জননিরাপত্তা বিল। পৃষ্ঠা একশো পঁচানব্বই। উনচল্লিশ, মিরাট ষড়যন্ত্র মামলা কি? কমিউনিস্ট পার্টির কার্যকলাপে ও তাদের নেতৃত্বাধীন শ্রমিক আন্দোলনকে স্তব্ধ করতে সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বত্রিশ জন কমিউনিস্ট শ্রমিক নেতাকে গ্রেফতার করে তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। এটি মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। চল্লিশ, মিরাট ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্ত কয়েকজন কমিউনিস্ট নেতার নাম লেখো। মিরাট ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্ত কয়েকজন কমিউনিস্ট নেতা ছিলেন মুজাফফর আহমেদ, অমৃত শ্রীপাদ ডাঙ্গে, শিবনাথ বন্দ্যোপাধ্যায়, ধরণী গোস্বামী, পি সি যোশী, গঙ্গাধর অধিকারী, ফিলিপ স্প্র্যাট প্রমুখ। একচল্লিশ, মিরাট ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্ত কয়েকজন ব্রিটিশ নাগরিকের নাম লেখো। মিরাট ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্তের মধ্যে তিনজন ব্রিটিশ নাগরিক ছিলেন। এরা হচ্ছে Philip Spratt, Benjamin Francis Bradley এবং লেস্টার হাচিনসন। বিয়াল্লিশ, মিরাট ষড়যন্ত্র মামলার অভিযুক্তদের পক্ষে কারা সওয়াল করেন? মিরাট ষড়যন্ত্র মামলার অভিযুক্তদের পক্ষে সওয়াল করেন জওহরলাল নেহেরু, এম সি চাগলা প্রমুখ। তেতাল্লিশ, মিরাট ষড়যন্ত্র মামলার দুটি ফলাফল উল্লেখ করো। মিরাট ষড়যন্ত্র মামলায় উল্লেখযোগ্য দুটি ফল ছিল, এক, এই মামলার ন্যায় কমিউনিস্ট পার্টির যাবতীয় প্রচার কার্য নিষিদ্ধ করা হয়। দুই, বিভিন্ন কমিউনিস্ট নেতার দীর্ঘমেয়াদের কারাদণ্ড ঘোষণা করা হয়। চুয়াল্লিশ, ব্রিটিশ সরকার কী উদ্দেশ্যে ভারতে বিভাজন ও শাসননীতি চালু করে? ভারতীয়দের ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রতিহত করতে এদেশে নিজেদের শাসনকে নিরাপদ এবং দীর্ঘস্থায়ী করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ভারতে বিভাজন ও শাসননীতি চালু করে। পঁয়তাল্লিশ, ভারতের সর্বপ্রথম কে কোথায় বিভাজন ও শাসননীতি কার্যকরী করেন? ভারতের সর্বপ্রথম জন লরেন্স আঠারোশো চৌষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দে পাঞ্জাবের সেনাবাহিনীতে বিভাজন ও শাসননীতি কার্য করেন। ছেচল্লিশ, বিভাজন এবং শাসন নীতি কার্যকর করার ক্ষেত্রে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহীত দুটি পদক্ষেপ উল্লেখ করো। বিভাজন ও শাসন নীতি কার্যকর করতে গিয়ে সরকার যেসব পদক্ষেপ গ্রহণ করে সেগুলির মধ্যে প্রচার ছিল, এক, সরকার সাম্প্রদায়িক ভিত্তিতে সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা চালু করে। দুই, মুসলিমদের জন্য সরকার পৃথক নির্বাচনের ব্যবস্থা করেন। সাতচল্লিশ, সিমলা ডেপুটেশন কি? মুসলিম নেতা আগা খান নেতৃত্বে পঁয়ত্রিশ জন ধনী অভিজাত মুসলিম একটি প্রতিনিধি দল উনিশশো ছয় খ্রিস্টাব্দে পয়লা অক্টোবর সিমলায় বড়লাট লর্ড মিন্টোর সঙ্গে দেখা করেন এবং মুসলিম সম্প্রদায়ের স্বার্থ রক্ষার দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দেন। এটি সিমলা ডেপুটেশন বা সিমলা দৌত্য নামে পরিচিত। আটচল্লিশ, সিমলা ডেপুটেশনে দুটি দাবি উল্লেখ করো। সিমলা ডেপুটেশনে দুটি উল্লেখযোগ্য দাবি ছিল, এক, চাকরিতে বেশি সংখ্যায় মুসলিমদের নিয়োগ করতে হবে। দুই, আইনসভায় মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ঊনপঞ্চাশ, ব্রিটিশ শাসনকালে হিন্দুত্ববাদী কটি সংগঠনের নাম লেখো। ব্রিটিশ শাসনকালে হিন্দুত্ববাদী কটি সংগঠনের নাম হচ্ছে ভারত ধর্মমণ্ডল, পাঞ্জাব হিন্দু সভা, হিন্দু মহাসভা প্রভৃতি। পঞ্চাশ, কবে কোথায় মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়?
এর প্রথম সভাপতি কে ছিলেন? উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিরিশে নভেম্বর ঢাকায় মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়। মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খাঁ। একান্ন, মুসলিম লীগ প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য উল্লেখ করা। মুসলিম লীগ প্রতিষ্ঠার দুটি উল্লেখযোগ্য উদ্দেশ্য ছিল এক, মুসলিমদের অধিকার ও স্বার্থ রক্ষার জন্য কাজ করা, দুই, জাতীয় কংগ্রেস ও হিন্দুদের প্রভাব প্রতিপত্তি খর্ব করা। বাহান্ন, লখনৌ চুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে দুটি শর্ত উল্লেখ করো। লখনৌ চুক্তির দ্বারা এক, কংগ্রেস ও মুসলিম লীগ যৌথভাবে সরকারের কাছে শাসনতান্ত্রিক সংস্কারের দাবি পেশ করতে রাজি হয়। দুই, মুসলিম লীগের পৃথক নির্বাচনের দাবি কংগ্রেস মেনে নেয়। তিপ্পান্ন, গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন? গান্ধীজি অসহযোগ আন্দোলনে কিছু আন্দোলনকারী উত্তরপ্রদেশের চৌরি চৌরায় বেশ কিছু পুলিশকে পুড়িয়ে মারে পাঁচই ফেব্রুয়ারি উনিশশো বাইশ। এই সহিংসার ফলে গান্ধীজি আন্দোলন প্রত্যাহারের কথা ঘোষণা করেন পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। চুয়ান্ন, সাইমন কমিশন কি উদ্দেশ্যে কবে গঠিত হয়? কারা এই কমিশন বর্জন করেন? ভারতের নতুন সংবিধান রচনার উদ্দেশ্যে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন গঠিত হয়। সমগ্র কংগ্রেস এবং জিন্নার নেতৃত্বে মুসলিম লীগের একাংশ সাইমন কমিশন বর্জন করেন। পঞ্চান্ন, কে কবে চোদ্দ দফা দাবি ঘোষণা করেন? এর মূল উদ্দেশ্য কী ছিল? মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে দিল্লিতে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে তার চোদ্দ দফা দাবি ঘোষণা করেন। চোদ্দ দফা দাবির মূল উদ্দেশ্য ছিল ভারতের মুসলিমদের স্বার্থ রক্ষা করা।